প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, এইচএসসি 2024 খাল কেটে কুমির নিয়ে আসছে না তো, বেশি লাভ ভালো না, সাবধান। তো এই কথা দ্বারা আমি কি বুঝিয়েছি আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু সকল বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবা। আর এই বিষয়টা সবার দেখা উচিত আমি মনে করি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন মূল বিষয়ে চলে আসি। দেখো, তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষার্থী ছিলা, তো তোমাদের সাবজেক্ট ম্যাপিং হবে, শিক্ষা মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে। কিন্তু তোমাদের সহপাঠী, তোমাদের বন্ধুরা, তোমাদের ক্লাসমেট আরও অল্প সংখ্যক কিছু শিক্ষার্থীরা তারা হাইকোর্টে রিট করেছে যেন পরীক্ষা পুনরায় নেওয়া হয়। আর তোমরা আন্দোলন করে তোমরা চেয়েছো যে সাবজেক্ট ম্যাপিং হোক, অটো পাস না দিয়ে সাবজেক্ট ম্যাপিং হোক। তো শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তোমাদের কথা মেনে নিয়েছে, এই জন্য সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। কিন্তু এই দিকে তোমাদের কিছু সংখ্যক শিক্ষার্থী ভাই বোনেরা তারা কিন্তু পরীক্ষার জন্য হাইকোর্টে রিট করেছে। তো দেখো, পরীক্ষার জন্য হাইকোর্টে রিট করেছে, হয়তোবা আপিল বিভাগ এটা খারিজ করে দিবে। তো যদি একাধিক রিট করা হয় বা অনেক শিক্ষার্থী আবার গিয়ে জড়ো হয়, তখন কিন্তু হয়তোবা যদি পরীক্ষাটা হয়, তখন কিন্তু পুরা দেশে একটা যে অস্বাভাবিক একটা সমস্যার সৃষ্টি হয়ে যাবে, যেগুলোতে তোমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। যারা এই কাজটা করতেছো যে পরীক্ষা নেওয়ার জন্য হাইকোর্টে রিট করতেছো, আমি তোমাদের কাছে অনুরোধ করব তোমরা এই কাজটা করিও না। কেননা এইদিকে লাখ লাখ শিক্ষার্থী তারা রেজাল্টের জন্য ব্যস্ত হয়ে আছে, এখন আর পড়ালেখার তাদের মুড নাই। তো এই মুহূর্তে তোমরা যারা এই কাজটা করতেছো, আসলে এই জন্যই বললাম খাল কেটে কুমির নিয়ে আসছো না। তো তোমরা যদি চাও যে আবার পরীক্ষা দেওয়ার জন্য, তো হিতে কিন্তু তোমাদের অনেক সমস্যা হতে পারে। তো তোমরা হয়তো বা প্রস্তুতি নিয়ে আছো, কিন্তু লাখ লাখ শিক্ষার্থী যারা এই মুহূর্তে রেজাল্ট নিয়ে চিন্তিত, তারা কিন্তু পরীক্ষার কোনো প্রিপারেশন নাই। তো এই মুহূর্তে তারা কীভাবে পরীক্ষা দিবে? তো তোমরা চাচ্ছ যে তোমার ভালোর জন্য, কিন্তু এইদিকে তোমাদের লাখ লাখ শিক্ষার্থী ভাই বোনদের অনেকটা ক্ষতি হয়ে যাবে। তারা কিন্তু এই মুহূর্তে কোনো প্রিপারেশন নাই পরীক্ষা দেওয়ার মতো। তবে তোমরা যারা এই কাজটা করতেছো, আমি মনে করি যে আসলে এই কাজটা একদম ঠিক না। পরীক্ষা সময় যথেষ্ট ছিল, কিন্তু এখন আর পরীক্ষা দেওয়ার মতো সময় আর নাই। তোমরা যদি প্রথমে হাইকোর্টে রিট করতে তাহলে হইতো, এতদিন পরে এখন হাইকোর্টে রিট করো বা পরীক্ষা চেয়ে আবার তোমরা আন্দোলন করো, দাবি করো, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। কাজে আমি বলবো, তোমরা যারা পরীক্ষার্থী ছিলা, এই মুহূর্তে তোমাদের এখন রেজাল্ট নিয়ে চিন্তা করা দরকার। তোমরা পরীক্ষা নিয়ে কোনো টেনশন করিও না। আর তোমরা সহপাঠী যারা আছে, যারা এই কাজটা করতেছো, হাইকোর্টে রিট করতেছো পরীক্ষা দেওয়ার জন্য, তোমরা এত ভালো স্টুডেন্ট, তোমরা মনে করো যে আমরা ভালো স্টুডেন্ট, ভালো রেজাল্ট করব। দেখো, ভালো স্টুডেন্ট ভালো রেজাল্ট যাই করো না কেন, দেশের পরিস্থিতি সরকার যেভাবে চায় দেশটা সেভাবে চলতে হবে। তোমরা ইচ্ছা করলেই পরীক্ষা নিবা, আবার পরীক্ষা দিবা না, এটা কিন্তু হয় না। সরকার যেহেতু চেয়েছে যে তোমাদেরকে এই বছর সাবজেক্ট ম্যাপিং দেওয়া হবে, তোমরা এতে সন্তুষ্ট থাকো। তোমরা বেশি ফাল পাইরো না, বেশি লাভ দিও না। কেননা সরকার চেয়েছে এই বছর সাবজেক্ট ম্যাপিং হবে, তো এই বছর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট প্রকাশ করা হোক। তোমরা আর পরীক্ষা চেয়ে এই দেশটাকে আর তোমরা অসুবিধার মধ্যে আর গণ্ডগোলের মধ্যে ফেলে দিও না। দেশটা এখন স্বাভাবিক হোক। কাজেই তোমরা যারা এই কাজটা করতেছো, আমি মনে করি না যে তোমরা এই কাজটা ভালো করতেছো। তো কাজেই তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী ছিলা, যারা রেজাল্ট নিয়ে চিন্তিত, তোমরা দোয়া করো, আমিও দোয়া করি যেন সবার রেজাল্ট ভালো হয়, সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে সবার রেজাল্টটা যেন ভালো হয়। আর তোমরা যারা এই কাজটা করতেছো যে এই পরীক্ষার জন্য রিড করতেছো, আমি বলবো আসলে এই কাজটা একদম ঠিক হয় নাই। তোমরা খাল কেটে কুমির নিয়ে আসো না, সাবধান। সবাইকে আমি এইটুকু অনুরোধ করব, তোমরা সহপাঠী যারা আছে, যারা রিড করতেছে, বন্ধুবান্ধব যারা চাচ্ছে, তাদেরকে বুঝিয়ে না করে দাও, তারা যেন এই কাজটা না করে, হিতে কিন্তু বিপরীত হবে। তো আশা করি তোমরা আমার এই ভিডিওটা বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।